Good morning Silchar. নমস্কার বন্ধুরা, Sajal Bangla Vlogs থেকে আমি সজল দাস। বর্তমানে আমি আছি শিলচর রেলওয়ে স্টেশনে। Railway Station দেখতে পারো আমার ব্যাক সাইডে এন্ট্রি হয়। তো আমরা আজকে আছি শিলচর রেলওয়ে স্টেশনের গেটের সামনে আছি। আর আজকে ফুল একটা কভারেজ নিয়ে আসছি, যেটা এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখাবেন শিলচর রেলওয়ে স্টেশনটা দেখতে কিরকম। আগে আমরা একটা ভিডিও বানাইছিলাম যেটা বদরপুর রেলওয়ে স্টেশনে। তো আজকে একটা মজার ভিডিও হইতে চলে, আজকে শিলচর রেলওয়ে স্টেশনের ভিডিও বানাইতে যাই। আর তো আপনারা ভিডিওটা পুরো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। মজার একটা ভিডিও হতে চলে। শিলচর রেলওয়ে স্টেশনের যে প্ল্যাটফর্ম আছে এবং এন্ট্রি গেট যেটা আছে, এইটার থেকে স্টার্টিং করিয়া দেখতে কিরকম লাগে শিলচর রেলওয়ে স্টেশনটা স্পেশালি। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে এলাম, তো ওই ভিডিওটার মধ্যে আপনারা সবাই দেখাইতে যান। তো ভিডিওটা স্কিপ না করে পুরো দেখবা। আর যারা যারা এখন পর্যন্ত Sajal Bangla Vlogs Facebook page and YouTube channel যারা যারা ফলো এন্ড সাবস্ক্রাইব করছেন না, তো তাড়াতাড়ি ফলো এন্ড সাবস্ক্রাইব করে রাখবা, এরকম ভিডিও আরো আপনারা দেখার লাগে।
তো বন্ধুরা, আমরা এখন আছি শিলচর রেলওয়ে স্টেশনের যে মেইন গেট, তো মেইন গেটের আমরা বাইরে আছি। আর রাস্তার মধ্যে দেখো আজকে প্রচুর গাড়ি চলাফেরা করে কিন্তু। আর রাইট সাইডে যে রাস্তাটা আপনারা দেখতে পারা, এটা হইলো শিলচর অন্নপূর্ণা ঘাট হইয়া যে রাস্তাটা আইছে ওইটা হইলো মেইন রাস্তাটা। আর লেফট সাইড থেকে যে রাস্তাটা আইছে এটা হলো ISBT হইয়া যে রাস্তা মেইনটা আইছে ওইটাই আর কি। তো আমরা রেলওয়ে স্টেশনের গেটের সামনে আছি। তো চলো এই ভিডিওটার সঙ্গে থাকবো, আমরা ভিতরে যাই আর বাকি ডিটেলসে দেখি।
তো বন্ধুরা, আই গেলাম আমরা এখন শিলচর রেলওয়ে স্টেশনে, জাস্ট আমরা বাইরে আছি। এটা হলো গেট, আর এই দেখো শিলচর লেখা আছে। তো এখান থেকে কিন্তু এন্ট্রি হয়ে গেল। তো প্রথমে আর্মির গাড়ি আমরা দেখতে পারি। আর যাই হোক, আর এই যে আউটসাইড যেটা আছে এখানে আপনারা দেখতে পারবা কার পার্কিং, অটো পার্কিং এখানে আছে। আর এইদিকে হইলো গাড়ি স্ট্যান্ড আর কি। তো দেখতে পারো Railway Station, এখানে স্ট্যাচু দেখো, খুব দারুণ লাগে দেখতে। তো চলেন আপনারা ভিডিওটার সঙ্গে থাকবো, আমরা রেলওয়ে স্টেশনের ভিতরে যাই আর বাকি সম্পূর্ণ এই ভিডিও।
তো চলেন বন্ধুরা, আমরা এখন স্টেশনের ভিতরে যাই। তো স্টেশনের ভিতরে প্রবেশ করার লগেই লেফট সাইডে আপনারা টিকিট কাউন্টার পাই যাবা। যারা যারা আইসেন না এখন পর্যন্ত শিলচর রেলওয়ে স্টেশনে, তো এই ভিডিও দেখিয়ে আপনারা আইযিবা, একটা সুবিধা হইব। তো এই জায়গা থেকে দেখতে পারবা টিকিট কাউন্টারগুলা, জেনারেল টিকিট কোন জায়গাত করা হয়, কোন জায়গাতে রিজার্ভেশন টিকিট করা হয়, এই জায়গাতে আইলে আপনারা বুঝতে পারবা। আর এই ভিডিওটা দেখলে একটু সুবিধা হইব আপনারা। তো বন্ধুরা, প্ল্যাটফর্মে যাওয়ার আগে লেফট সাইডে কিন্তু একটা চেকিং করার একটা মেশিন লাগানো হয়েছে, যেটা অনেক রেলওয়ে স্টেশনের মধ্যে আমরা দেখছি এই সুবিধাটা আছে, খুব একটা ভালো সুবিধা। আর একটা যাত্রীবাহী ট্রেন আইছে বোধহয়, তো এটা লাগি প্যাসেঞ্জাররা প্রচুর আইছে। তো শিলচর রেলওয়ে স্টেশনে আওয়ার পরে কিন্তু আমার ছোট্টবেলাকার আমার বন্ধু, আমার ক্লাসমেট বিশ্বম্বর ভাইয়ের সঙ্গে কিন্তু দেখা হয়ে গেছে। তো আমরা দু ভাই মিলে চাটা খাইছি, এরপরে হেও তার
সো বন্ধুরা, শিলচর রেলওয়ে স্টেশনে আওয়ার পরেই কিন্তু এখানে দেখতে পারি আর শিলচর আগরতলা এক্সপ্রেস 840 D1, মানে 8:40-এ এখান থেকে এই ট্রেনটা ছাড়বো। যেটা এই যে ট্রেন যেটা আপনারা দেখতে পারা, এটা হলো 8:40-এ ছাড়বো। এটা শিলচর আগরতলা এক্সপ্রেস।
ডিপার্চার, মানে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে এটা ছাড়বো 8টা 40 মিনিটে। তো দেখছেন এই ট্রেনটা এই জাস্ট আইসে খালি, আর 8টা 40-এ এটা ছাড়বো। তো এটা আপনারা দেখতে পারেন, এটা হলো প্ল্যাটফর্ম নাম্বার 1। তো চলেন আপনার ভিডিওটার সঙ্গে থাকবা। আর দেখো দোকানপাট, প্রচুর দোকান আছে এখানে, স্টল আছে, যেগুলো চা পানির ব্যবস্থা এখানে যাত্রীরা লাগি সুবিধা একটা আছে। আর শিলচর রেলওয়ে স্টেশনটা দেখতে কিন্তু খুব দারুণ। রেলওয়ে পুলিশ এখানে হেল্প নাম্বারও আছে, বহুত মানুষে কিন্তু রেল নাম্বার খুঁজে পায় না, তো এইরকম সাইডের দিকে থাকে, আপনারা নিতে পারবা। হেল্পলাইন নাম্বার 1512, এখান থেকে আপনারা হেল্পলাইন নাম্বার নিতে পারবা। তো এটা হলো শিলচর আগরতলা যাত্রীবাহী ট্রেন, এটা 7টা 56। তো বর্তমানে 7টা 56 টাইম হয়েছে, আর 8টা 40-এ এই ট্রেনটা ছাড়বো।
তো আমরা এখন 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে 2 নম্বর প্ল্যাটফর্মে যাইমু, যেটা সিঁড়ি নতুন বানানি হয়েছে। তো ওই সিঁড়ি হইয়া কিন্তু আমরা উপরে যাই, আর ওই দিক থেকে আমরা যে করিডোর আছে এই করিডোর হইয়া কিন্তু আমরা ওই পারে যাইমু 2 নম্বর 3 নম্বর প্ল্যাটফর্মে। তো দেখো এখানে আওয়ার পরেই লিফটের সুবিধা আমরা দেখতে পাচ্ছি, যেটা বদরপুর রেলওয়ে স্টেশনের মধ্যে সেম লিফটের সুবিধা আমরা দেখছি। তো এখন যতটাই আর কি Railway Station বনের, ভালো ভালো Railway Station বনে, এটা লিফটের সুবিধা কিন্তু দিয়া দিছে। আর দেখো এখান থেকে করিডোরে যেটা স্টার্টিং সিঁড়ি যেটা বানানি হয়েছে, তো বন্ধুরা শিলচর রেলওয়ে স্টেশনের মধ্যে আইয়া এই জায়গাটা যদি আপনারা দেখছেন না তাহলে কিন্তু কিচ্ছু দেখছেন না।
দারুণ লাগে কিন্তু দেখতে।
তো আপনারা প্লিজ এই জায়গাটার মধ্যে আইয়া একবার এই ভিউটা দেখবা, খুব বাম্পার একটা ভিউ। তো এটা হলো যে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে 2 নম্বর প্ল্যাটফর্ম যাওয়ার যে সিঁড়ি আছে ওইখান থেকে। তো আমরা এখন সিঁড়ি হইয়া 2 নম্বর প্ল্যাটফর্মের ওইদিকে আইয়ার, কিন্তু আমি যাইতাম না ওইদিকে। আপনারা জাস্ট উপর থেকে এখানের এই ভিউটা আপনারা দেখাইমু, দেখাইয়া আমি ভিডিওটা এখানে সমাপ্তি করবো। দেখো এই জায়গাতে সব এসি ট্রেন এই জায়গাতে আছে। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখছেন, আপনার কীরকম লাগছে প্লিজ আপনারা একটু মতামত জানাইবা, একটু কমেন্ট করে জানাইবা ভিডিওটা কীরকম লাগছে।
তো ভিডিওটা দেখি আপনারা কিরকম লাগছে প্লিজ কমেন্ট করে জানাইবা, আর যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট আর শেয়ার করে দিবা। আর ইউটিউব চ্যানেল থেকে যারা যারা দেখরা তারা Sajal Bangla Vlogs subscribe করে রাখবা, এরকম বাম্পার বাম্পার ভিডিও আপনারা পাওয়ার লাগি। আর ফেসবুক পেজ থেকে যারা যারা দেখেন Sajal Bangla Vlogs Facebook page follow করে রাখবা, এরকম ইন্টারেস্টিং ভিডিও এক একটা পাওয়ার লাগে। তো যাই হোক, ভিডিওটা কিরকম লাগছে কমেন্ট করে জানাইবা, আর ভিডিওটা শেয়ার করবা কিন্তু।
For the kind attention of the